আপনি কি রাজশাহী শহরে যৌথ উদ্যোগে কম খরচে ফ্ল্যাট অথবা বাড়ি নির্মাণের কথা ভাবছেন? চলুন একসাথে স্বপ্ন সাজাই। সাদাত প্রপার্টিজের তত্ত্বাবধানে পঞ্চাশ শতাংশ কম খরচে মাত্র আট লক্ষ ষাট হাজার টাকায় রাজশাহীর মনোরম পরিবেশে আরডিএ এর বারনাই আবাসিক প্রকল্পের ঠিক উল্টো দিকে নওদাপাড়া বাস টার্মিনাল সংলগ্ন একশো ফিট রাস্তার সাথে প্রাইম লোকেশনে নিরিবিলি পরিবেশে সম্পূর্ণ নিষ্কণ্টক পৈতৃক জমির শেয়ার বিক্রি হবে। প্রজেক্টের নাম তিতলি রিজেন্সি। এই প্রজেক্টে শেয়ার কিনলে আপনি পাবেন অত্যাধুনিক নামাজ ঘর, আধুনিক সুপার শপ, অত্যন্ত সাজানো গোছানো কমিউনিটি হল, ওয়াকওয়ে, অত্যাধুনিক জিমনেশিয়াম, আধুনিক কিডস জোন, যেখানে আপনার সন্তান স্বাচ্ছন্দ্যে ও আনন্দের সাথে বেড়ে উঠবে শারীরিক ও মানসিকভাবে। এছাড়াও থাকছে আধুনিক রুফটপ ডিজাইন। তাছাড়াও আপনি পাবেন উচ্চমাত্রার ভূমিকম্প সহায়ক ভবন নির্মাণ, আধুনিক অটো জেনারেটর সাবস্টেশনের মাধ্যমে বিদ্যুৎ সংযোগ, নিজস্ব সাবমার্সিবলের মাধ্যমে বিশুদ্ধ পানির ব্যবস্থা, meeting room, rooftop garden, community space. ভবনের নিরাপত্তার জন্য সার্বক্ষণিক গার্ড নিয়োগ এবং সিসিটিভি স্থাপন। মাত্র আট লক্ষ ষাট হাজার টাকার মধ্যেই আপনি আরও পাচ্ছেন জমির রেজিস্ট্রেশন খরচ, digital survey, soil test, drawing, N O C, fire ব্রিগেডের ছাড়পত্র, সিভিল এভিয়েশনের ছাড়পত্র, আরডিএ এর চূড়ান্ত অনুমোদন। এই প্রজেক্টের জমির পরিমাণ বিশ কাঠা, ভবন সংখ্যা একটি, ভবনের নাম তিতলি রিজেন্সি এক। ভবন নির্মিত হবে বিজি ফোরটিন, অর্থাৎ বেসমেন্ট, গ্রাউন্ড ফ্লোর এবং চোদ্দ তলা। প্রতি ফ্লোরে ফ্ল্যাট সংখ্যা আটটি, মোট ফ্ল্যাট একশত বারোটি। প্রতি ফ্ল্যাটে জমির পরিমাণ শূন্য দশমিক শূন্য শূন্য দুই নয় চার ছয় একর প্রায়। ফ্ল্যাটের সাইজ কমন স্পেস সহ প্রায় পনেরোশো বর্গফুট। এই প্রজেক্টের প্রতি ফ্ল্যাটে থাকবে বেডরুম তিনটি, বাথরুম তিনটি, বারান্দা তিন থেকে চারটি, কিচেন একটি, সুপরিসর ড্রয়িং একটি এবং ডাইনিং একটি। এই প্রজেক্টে মোট পার্কিং থাকছে বেসমেন্ট এবং গ্রাউন্ড ফ্লোর মিলিয়ে মোট পঁচাশিটি।
এই প্রজেক্টের কাছাকাছি আপনি পাচ্ছেন আরডিএ এর বারো নয় আবাসিক প্রকল্প, নওদাপাড়া ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ হাসপাতাল, বারিন্দ মেডিকেল, নওদাপাড়া কেন্দ্রীয় বাস টার্মিনাল, সরকারি মহিলা পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, প্যারামাউন্ট স্কুল, সরকারি বুদ্ধিজীবী কলেজ, আল মার্কাজুল ইসলামী মাদ্রাসা, বিসিক শিল্পাঞ্চল টু, বরেন্দ্র বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি অর্থাৎ বিআরটিএ, হোটেল স্টার ইন্টারন্যাশনাল, সরকারি সার্ভে ইনস্টিটিউট। এছাড়াও এই প্রজেক্ট থেকে আপনি শহরের যে কোনো প্রান্তে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন আপনার নির্দিষ্ট গন্তব্যে। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানা Sadat Properties, রানীবাজার, বোয়ালিয়া, রাজশাহী। আমাদের মোবাইল নাম্বার শূন্য এক সাত তিন ছয় নয় পাঁচ চার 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 নয়। তিতলি রিজেন্সি এক, আপনার স্বপ্নের ঠিকানা।